New York city ব্রঙ্কসে ছুরিকাঘাতে এক পথচারী নিহত হয়েছেন। মঙ্গলবার মরিস হাইটসের একটি ডে কেয়ার সেন্টারের বাইরে এই ঘটনা ঘটে। দুই গাড়ি চালকের বাকবিতণ্ডার জেরে এই ঘটনা ঘটে বলে জানায় পুলিশ। ঘটনার কারণ জানতে তদন্ত চলছে।
ব্রঙ্কসের মরিস হাইটসে ছুরিকাঘাতে রোনাল্ড গোমেজ মেসা নামের এক যুবক নিহত হয়েছেন। পুলিশ জানায়, মঙ্গলবার বিকাল সাড়ে চারটার দিকে ওয়েস্ট ট্রেমন্ট অ্যাভিনিউ ও ফেলান প্লেসে ঘটনার সূত্রপাত। সেখানে গাড়িতে গাড়িতে সংঘর্ষ হওয়া নিয়ে এক পুরুষ ও এক নারী চালকের মাঝে বাগবিতণ্ডা চলছিল। ভিডিও ফুটেজে নারী চালকের হাতে একটি বেসবল ব্যাট দেখা যায়। পুলিশ জানায়, কিছুক্ষণ পর ঘটনাস্থলে ওই নারীর প্রেমিকও উপস্থিত হন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুই পক্ষের মাঝে বাগবিতণ্ডা দেখে সাইডওয়াকে বেশ কয়েকজন পথচারী দাঁড়িয়ে পড়েন। একসময় স্কুটারে থাকা এক ব্যক্তি বাগবিতণ্ডায় জড়িতদের দিকে একটি বোতল ছুঁড়ে মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। কিন্তু ওই নারী চালকের প্রেমিক ঘটনাস্থলে থাকা আরেক স্কুটার চালকের ওপর চড়াও হন। এরই এক পর্যায়ে রোনাল্ড বাধা দেওয়ার চেষ্টা করেন। হাতাহাতির এক পর্যায়ে রোনাল্ডকে ছুরিকাঘাত করেন ওই নারী চালকের প্রেমিক। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা রোনাল্ডকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। ঘটনাস্থল থেকে তদন্তকারীদের একটি ছুরিসহ বিভিন্ন নমুনা সংগ্রহ করতে দেখা গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।